আমরা যখন আশা ছেড়ে দিই তখনই ভালো কিছু ঘটনা আমাদের সঙ্গে ঘটতে থাকে। তাই মীন রাশির আপনারা যারা রয়েছেন, যারা মূল বিষয় থেকে সরে গিয়েছেন, মনে মনে ভেবেছিলেন আর সে আশা আপনার পূর্ণ হবে না বা সেখান থেকে আপনি আর কিছু পাবেন না, তাহলে এই যে একটি ঘটনা ঘটতে চলেছে 16ই জানুয়ারি 2026, মঙ্গল গ্রহ আপনাদের দ্বিতীয় এবং নবম ঘরের অধিপতি, ভাগ্যস্থানের অধিপতি গ্রহ মকর রাশিতে প্রবেশ করছে। মকর রাশিতে প্রবেশ করছে, মকর রাশিতে মঙ্গল গ্রহ এখানে উচ্চ এবং দু একটি দিন কিন্তু থাকবে না। মনে রাখবেন 23 ফেব্রুয়ারি 2026 পর্যন্ত মঙ্গল গ্রহ আপনার সাফল্য স্থানে অবস্থান করে থাকবে, যার ফলে ভাগ্যের অধিপতি গ্রহ, দ্বিতীয় ঘরের অধিপতি গ্রহ, এই যে সাফল্য স্থানে থাকা যথেষ্ট গুরুত্বপূর্ণ। এমনিতেই সাফল্য স্থানে যে গ্রহ থাকে ভালো ফলাফল দিয়ে থাকে, তার মধ্যে আবার এখানে মঙ্গল উচ্চ, যার ফলে আপনারা মূল বিষয় থেকে যারা সরে এসেছিলেন, মনের মধ্যে আপনাদের দুশ্চিন্তা ছিল বা সেখানে কোনোদিন আপনি ভালো ফলাফল পাবেন না, তাহলে সেই ক্ষেত্রে অগ্রগতি অবশ্যই রাখতে পারেন। এবং আপনারা যারা কথার মাধ্যমে কিছু করেন, তাহলে সেই রকম ক্ষেত্রেও আপনারা ভালো ফলাফল করতে পারবেন বা কথার মাধ্যমে আপনি যে কর্ম করেন সেখানেও ভালো ফলাফল করতে পারবেন এবং আপনার কথা কিন্তু গুরুত্ব থাকবে। যারা আপনাকে গুরুত্ব দিচ্ছিল না, এখন তারা গুরুত্ব দেবে। সোশ্যাল মিডিয়ায় যারা যুক্ত রয়েছেন সেখানেও ভালো কিছু আপনি করতে পারেন। মানসিকভাবে কিছু ক্ষেত্রে আপনাদের তৃপ্তি অনুভব হতে পারে। যারা শিক্ষাক্ষেত্রে রয়েছেন সেখানেও আমরা দেখতে পাবো, যারা কোনোরকম কর্মমুখী শিক্ষা নিয়েছেন সেখান থেকে সেই শিক্ষা পুরো অধ্যয়ন করা হয়ে গেছে, সার্টিফিকেট ইত্যাদি সেগুলো অবশ্যই পাচ্ছেন। আমরা দেখতে পাবো ভালোবাসার সম্পর্কেরও আপনাদের উন্নতি হচ্ছে, যারা ভালোবাসার সম্পর্কের মধ্যে রয়েছেন, এবং ভালোবাসার প্রস্তাব দেওয়ারও প্রবণতা আপনাদের মধ্যে থাকবে। আকস্মিকভাবে জীবনে মনে করেন কিছু প্রাপ্তি যোগ, অর্থ, সেরকম ক্ষেত্র আপনাদের প্রাপ্তি যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তবে মনে রাখবেন, কর্ম অবশ্যই করতে হবে, দৈনন্দিন জীবনে কর্মও করতে হবে এবং যারা কর্ম করছেন সেটা তো করতেই হবে। ডেলি বেসিস ইনকাম যারা রাখতে পারছিলেন না, সেভিংস করতে পারছিলেন না, সেভিংস করতে পারবেন। তবে হ্যাঁ, অবশ্যই সফলতা সর্বদা কিন্তু থাকে না, এটাও মনের মধ্যে একটু হলেও টেনশন থাকবে যে এই যে একটি ভালো ক্ষেত্রে আপনারা বিরাজ করতে পারেন বা যাচ্ছেন, সেটা কি কন্টিনিউ থাকবে, সেটাকেও কিন্তু মনের মধ্যে আপনাদের অনুধাবন হবে। তবে মীন রাশি এই যে মঙ্গল গ্রহ প্রবেশ করছে, যেহেতু আপনারা শনির সাড়ে সাতির মধ্যম চরণে রয়েছেন, শনির সাড়ে সাতির মধ্যম চরণ একটু টেনশান নিয়ে আসে। তবে টেনশানের মধ্যে থেকেও এই যে আপনাদের কিছু ভালো দিক উঠে আসছে, ভাগ্যের কিছু যোগাযোগ উঠে আসছে, যতটুকু আশা রেখেছিলেন সেই আশা যদি কিছুটা হলেও পূর্ণ হয়, সেখানে মানসিক স্যাটিসফ্যাকশান আসে। তাই আপনারাও মানসিক স্যাটিসফ্যাকশান পাচ্ছেন ধরে নিয়ে চলতে পারেন।
পূর্বে না হওয়া কাজ, সেই কাজ অবশ্যই আপনারা করতে পারবেন। কাউকে পূর্বে কোনো রকম কথা বলেছিলেন কোনো একটি বিষয়ের জন্য, সেই ব্যক্তি এড়িয়ে চলে যাচ্ছিল, এখন বর্তমানকালে এই যে গ্রহ প্রবেশ করছে, তারপরে আপনি দেখবেন সেই ব্যক্তি কিন্তু আপনার সান্নিধ্যে কথা বলছে, বা যে বিষয়টা উপস্থাপন করেছিলেন সেই বিষয়টাও কিন্তু আপনাকে বলছে বলা যেতে পারে। সন্তানের সঙ্গে যদি মনোমালিন্য হয়ে থাকে, সেটাও কিন্তু সন্তানকে বোঝাতে পারবেন। অর্থাৎ আমরা অনেক সময় যে কোনো ক্ষেত্রে বোঝানোর দিক থেকে সন্তান কোন বয়সে, সেই বয়সটাকে কিন্তু আপনাকে দেখতে হবে। আপনি আপনার মতো তাকে যদি বোঝান, সে কিন্তু বুঝবে না। তাই সেই বিষয়টাও কিন্তু আপনার মধ্যে থাকছে। সন্তানের বয়স কত, কী ধরনের মেন্টালিটি, তাকে সেই ধরনের কিছু বোঝাতে হবে। মনের মধ্যে কিছু ক্ষেত্রে এনকারেজমেন্ট আনতে হবে, এনার্জিটা তৈরি করতে হবে এবং আপনাদের মধ্যে আমরা এনার্জি দেখতে পাবো। যে কোনো কাজের ক্ষেত্রে আপনারা কিন্তু এগিয়ে থাকবেন। অন্যান্য ব্যক্তি বর্গদয় যারা অন্যান্য রাশি, তারা সেই কাজ যদি আপনার মতোই করেন, তারা যতটুকু না এগিয়ে থাকবে তার থেকে কিন্তু অ্যাডভান্টেজ আপনি পাচ্ছেন। সেভিংস দিক থেকেও আপনাদের চিন্তাভাবনা থাকবে। তাই আপনাদের উচিত হবে, যারাই আপনারা মীন রাশি রয়েছেন, যেহেতু ভালো সময় ভালো কিছু করতে হয়, তাই মঙ্গল গ্রহ যখন এই 16 তারিখের প্রবেশ করছে, 16ই জানুয়ারি থাকবে 23 ফেব্রুয়ারি 2026 পর্যন্ত, এই সময় আপনাদের উচিত হবে নতুন কিছু শুরু করা, গুরুত্বপূর্ণ কাজ বিষয়ে চিন্তাভাবনা করা, কোন ক্ষেত্রে আপনি নিজেকে দেখতে চাইছেন সেই বিষয়ে কিছু পর্যালোচনা করা। কারণ ভালো সময়, ভাগ্যপতি গ্রহ উচ্চ থাকছে, তাহলে বুঝতেই পারছেন আপনার একটু চেষ্টা, সেই চেষ্টা সফলতা নিয়ে আসতে পারে। পূর্বের ভালোবাসা যেখানে হয়তো আপনাদের মধ্যে কোনো রকম দূরত্ব তৈরি হয়েছিল, সেই দূরত্ব কিন্তু দূর হতে পারে। এটাই তো গ্রহগত অবস্থান, গ্রহের গোচর। অনেক সময় বলতে দেখা যায়, আপনারা নিশ্চয়ই শুনেছেন, এখন সময়টা আমার ভালো নয়। তাই এই যে ভাগ্যস্থানের অধিপতি গ্রহ উজ্জ্বল হচ্ছে, উচ্চ হচ্ছে, তাই আপনাদের ভাগ্যেও কিন্তু কিছু নতুন দিক আপনারা পেতে পারেন যারা মীন রাশি রয়েছেন। শনির সাড়ে সাতির মধ্যে থাকা সত্ত্বেও কিছুটা দেবভক্তি অবশ্যই আপনাদের মধ্যে দেখা যাবে। তবে একদিকে যেমন দেবভক্তি দেখতে পাবো, অন্যদিকে তেমনি কাজের মধ্যে এনার্জিও আমরা দেখতে পাবো। সমস্ত ক্ষেত্রে আপনি নিজে পর্যালোচনা করবেন। যারা মূল বিষয় থেকে সরে এসেছিলেন কোনো ক্রমে, সেখানে কিন্তু মূল বিষয়ে আবার আপনারা কিন্তু এগিয়ে যাচ্ছেন। পারিবারিক কোনো রকম সমস্যা, সেটা অবশ্যই কথার মাধ্যমে সমাধান করতে পারবেন। এবং যারা শারীরিক বিষয়ে সমস্যায় রয়েছেন, সেই সমস্যা অবশ্যই সমস্যা থাকলে ডাক্তারি ট্রিটমেন্ট নিতে হবে, কিন্তু সেই সমস্যা আপনাকে কাজের মধ্যে কোনো রকম বাধা নিয়ে আসতে পারবে না, কারণ সেই এনার্জিটা আপনার মধ্যে থাকছে। যে কোনো ক্ষেত্রে বুঝিয়ে বলতে পারবেন, সেই এনার্জি আমরা দেখতে পাবো। আপনারা মীন রাশি যারা রয়েছেন, মঙ্গল গ্রহ এই যে উচ্চ হচ্ছে, যার ফলে আপনারা হনুমান চালিসা মন্ত্র জপ করতে পারেন, এতে কিন্তু আপনারা ভালো ফলাফল পাবেন।
এই যে মঙ্গল গ্রহ 23 ফেব্রুয়ারি পর্যন্ত অবস্থান করে থাকবে। নতুনভাবে আবার শুরু করুন। আমাদের জীবনে ওঠানামা অবশ্যই থাকে, এটাকে নিয়ে কিন্তু চলতে হয়। সারা জীবন কারোর কিন্তু সর্বদা সুখ সুখ আর সুখ থাকে না, তার মধ্যে কিছুটা দুঃখ না থাকলে সেই সুখের অনুভূতিটা কিন্তু আমাদের মধ্যে আসে না। তাই যেটুকু পেয়েছেন সেটুকু অবশ্যই ভগবানের আশীর্বাদ স্বরূপ মেনে নিয়ে আপনারা অবশ্যই ভালো চিন্তাভাবনা করুন। এনার্জি যেহেতু থাকবে, যে কোনো ক্ষেত্রে আপনি নিজে যখন অগ্রগতি রাখতে পারবেন, নিজে বিষয়টা যখন এনার্জি নিয়ে করবেন, সেই কাজের গুরুত্ব কিন্তু যথেষ্ট। কেউ আপনাকে বলে দেয়া পিছন দিক থেকে এটা করতে হবে, এটা করতে হবে, তার থেকে যদি নিজে জিনিসটা আপনি অনুধাবন করেন, বোঝেন, বিশেষ করে যারা শিক্ষাক্ষেত্রে রয়েছেন, যখন আপনি নিজে পড়াশোনার প্রতি আগ্রহ আপনার তৈরি হবে, আপনি আগ্রহ নিয়ে আসবেন, তাহলে তার কিন্তু গুরুত্ব অনেক। তাই মীন রাশি এই যে শনির সাড়ে সাতির মধ্যে রয়েছেন, মধ্যম সময় রয়েছেন, অনেকের ক্ষেত্রে অনেক রকম কিছুটা বাধার সম্মুখীন হচ্ছেন, কিছু নেগেটিভ চিন্তা ভাবনা মনের মধ্যে আসছে, তবে এর মধ্যেও কিন্তু আশার আলো ফুটে উঠছে। ভাগ্যস্থানের অধিপতি গ্রহ যখন উচ্চ হচ্ছে, তাই নতুন নতুন পথ কিন্তু আপনাদের সামনে খুলতে পারে, যেটা মানসিকভাবে আপনাকে আনন্দ দিতে পারে। সন্তানের দিক থেকেও কোনো খুশির খবর আপনারা শুনতে পারেন। অর্থাৎ আমরা দেখতে পাবো এই 16ই জানুয়ারি থেকে 23 ফেব্রুয়ারির মধ্যে যে মঙ্গল গ্রহ অবস্থান করে থাকছে আপনার সাফল্য স্থানে, অনেক ক্ষেত্রেই কিন্তু আপনাদের ভালো ভালো কিছু বিষয় আপনি নিজে অনুধাবন করতে পারবেন, যেটা আপনাদের ক্ষেত্রে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এইরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দ থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।